আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এলেন আজকে?
ভাই, বাংলাদেশের মানে সবার পছন্দের গাড়ি প্রিমিও।
আচ্ছা আচ্ছা।
মডেলটাও একটু কম আছে, প্রাইসটাও সেই রকমই।
ওকে।
ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, সবকিছু অরিজিনাল রয়েছে।
ওকে।
আমি এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার বাম পাশে মিরপুর 1 নাম্বার, ডান পাশে হচ্ছে হলো গাবতলী বাস টার্মিনাল। টার্মিনালের যে মাজার রোডটা, ঢাকার যে কোনো প্রান্ত থেকে মাজার রোড থেকে বাঁয়ে ঢুকলে বা মাজার রোড থেকে ঢাকার দিক থেকে আসলে ডানে ঢুকলে মাজার রোড।
আচ্ছা।
আর এই দিক দিয়ে আসলে গাবতলী দিয়ে আসলে হাতের বাম পাশে পড়বে আমাদের শোরুম, এবং মিরপুর 1 নাম্বার দিয়ে আসলে আপনাদের হাতের ডান পাশে পড়বে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে 33 সিরিয়াল, 334477, নাম্বারটাও খুব চমৎকার নাম্বার।
ওকে।
মানে ম্যাক্সিমাম লোকের এরকম নাম্বার পছন্দনীয়, যেহেতু 334477।
ওকে।
সামনে রয়েছে খাড়া গ্রিল দেখতে পাচ্ছেন, এবং ব্ল্যাক কালারের গাড়ি। সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে, এবং রয়েছে সামনে হেভি স্টিল বাম্পার, গ্লাসের স্টিকার রয়েছে, গ্লাসে হিটপ্রুফ সেন্সর রয়েছে, একদম পরিপাটি গুছানো রয়েছে গাড়িটি। 2008-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা প্রিমিও গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, একদম Fresh কন্ডিশনের।
Push start.
দেখতে পাচ্ছেন, আমি ভিতরের ইন্টেরিয়র একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনের ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক সিট কভার রয়েছে, নিউ শেপের লুকিং গ্লাস রয়েছে, এবং পেছনে দেখতে পাচ্ছেন পেছনের সিটগুলো ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, এবং গাড়িটি সিএনজি করা রয়েছে, জি এডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন।
ও দারুণ দারুণ। জি এডিশন।
আর আমি একটু ব্যাক ডালাটি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিএনজি সিলিন্ডার রয়েছে 60 লিটারের, এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল রয়েছে, দুইটি কর্নারই 100% অরিজিনাল রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে।
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, এবং 33 সিরিয়ালের সামনে পিছনে হেডলাইটগুলিও অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জি এডিশনের পিছনের ডান পাশের ভিউ আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাপ হোল্ডার, হ্যান্ড রেস্ট সবকিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে।
ওকে।
এবং এইখানে যে সেন্সরটি রয়েছে, এই সেন্সরটি সচল রয়েছে, আপনি রিমোটটি হাতে থাকলে লক আনলক করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এবং ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে।
ওকে।
2008-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের প্রিমিও গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে। এবং এখন আমি প্রাইসটি নিয়ে আলোচনা করব। এই গাড়িটির প্রাইসটি আমরা চাচ্ছি আস্কিং প্রাইস 20,50,000 টাকা, কিছুটা অনার করা যাবে, কমানোর অপশন রয়েছে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে ফোনে আমাদের সাথে কথা বলে চলে আসতে পারেন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে ভিজিট করতে চান, গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।